Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and ten নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, উনিশশো বাইশ সালে গঠিত স্বরাজ পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? তো উনিশশো বাইশ সালে গঠিত স্বরাজ পার্টির প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস। নেক্সট নাম্বার টু, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি কে ত্যাগ করেন? তো উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন বিশ্বকবি Rabindranath Thakur. Next number three, Congress ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? তো কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ষোলো সালে। নেক্সট নাম্বার ফোর, উনিশশো পনেরো সালে জাপানে যাওয়ার সময় রাসবিহারী বসু কোন ছদ্মনাম গ্রহণ করেছিলেন? তো উনিশশো পনেরো সালে জাপানে যাওয়ার সময় রাসবিহারী বসু যে সে ছদ্মনাম গ্রহণ করেছিলেন তা হচ্ছে P L Thakur. Next number five, উনিশশো এগারো সালে কার রাজত্বকালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? তো উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জের রাজত্বকালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। নেক্সট নাম্বার সিক্স, কোন ইংরেজকে হত্যা করার জন্য ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকিকে নিযুক্ত করা হয়েছিল? তো কিংসফোর্ডকে হত্যা করার জন্য ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকিকে নিযুক্ত করা হয়েছিল। নেক্সট নাম্বার সেভেন, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন এবং কোন সালে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস অ্যালান অক্টোভিয়ান হিউম আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট নাম্বার এইট, আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? তো আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন Umesh Chandra Banerjee. Next number nine, Aligarh আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? তো আলিগড় আন্দোলনের প্রবক্তা ছিলেন sir Syed Ahmed Khan. Next number ten, ভারতের প্রথম রেলপথ বোম্বাই থেকে থানে পর্যন্ত চালু হয় কত সালে এবং কার শাসনামলে? তো ভারতের প্রথম রেলপথ বোম্বাই থেকে থানে চালু হয় আঠারোশো তেপ্পান্ন সালে লর্ড ডালহৌসির আমলে। নেক্সট নাম্বার ইলেভেন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? তো সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন Mangal Pandey. Next number twelve, আত্মীয় সভা ও ব্রাহ্ম সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো আত্মীয় সভা ও ব্রাহ্ম সভার প্রতিষ্ঠাতা ছিলেন Raja Rammohan Roy. Next number thirteen, Hindu college ও স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? তো হিন্দু কলেজ ও স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সালে। Next number fourteen, Kolkata medical college প্রতিষ্ঠিত হয় কত সালে? তো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। নেক্সট নাম্বার ফিফটিন, সতেরোশো চুয়াত্তর সালে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো সতেরোশো চুয়াত্তর সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones.
নেক্সট নাম্বার সিক্সটিন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন Warren Hastings. Next number seventeen, মন্ত্র বিলোপ মন্ত্র বিলোপ নীতির প্রবর্তক কে ছিলেন? তো মন্ত্র বিলোপ নীতির প্রবর্তক ছিলেন, মন্ত্র বিলোপ না, এটা সত্যবিলোপ নীতি হবে, ঠিক আছে, টাইপিং মিস্টেক আছে। তো সত্যবিলোপ নীতির প্রবর্তক ছিলেন Lord Dalhousie. Next number eighteen, দশম শিখ গুরু কে ছিলেন? তো দশম শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। নেক্সট নাম্বার নাইনটিন, বাংলার আকবর কাকে বলা হতো? তো বাংলার আকবর বলা হতো হোসেন শাহকে। Next number twenty, Fort William দুর্গ প্রতিষ্ঠিত হয় কত সালে? তো ফোর্ট উইলিয়াম দুর্গ প্রতিষ্ঠিত হয় সতেরোশো খ্রিস্টাব্দে। Next number twenty one, Vasco da Gama Calicut বন্দরে পৌঁছান কত সালে? তো ভাস্কো দা গামা কালিকট বন্দরে পৌঁছান চোদ্দোশো আটানব্বই সালে। Next number twenty two, Fatehpur Sikri কে প্রতিষ্ঠা করেছিলেন? তো ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট আকবর। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, শের শাহের প্রকৃত নাম কি ছিল? তো শের শাহের প্রকৃত নাম ছিল Farid Khan. Next number twenty four, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদানগুলি কি কি? তো প্রাচীন প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদানগুলি হচ্ছে সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, ইতিহাসের জনক কাকে বলা হয়? তো ইতিহাসের জনক বলা হয় গ্রিক পণ্ডিত হেরোডোটাসকে। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি কি কি? তো বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি হচ্ছে ত্রিপিটক ও জাতক। তো এই ছিল ছাব্বিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part two hundred and ten নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।